রবিবার বিকেলে গোপীবল্লভপুরের তপসিয়া এলাকায় দুর্ঘটনার কবলে পড়ল একটি যাত্রীবাহী বেসরকারি বাস। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা গিয়েছে, বাসটি পশ্চিম মেদিনীপুরের কেশিয়াড়ি থেকে গোপীবল্লভপুর আসছিল। আসার পথে বেলিয়াবেড়ার তপসিয়া রাস্তার মাঝখানে তপসিয়া গ্রামীণ এলাকায় যান্ত্রিক গোলযোগের কারণে দুর্ঘটনার কবলে পড়ে। ঘটনার পর তড়িঘড়ি বাস থেকে বেরিয়ে আসেন যাত্রীরা। পরে বেলিয়াবেড়া থানার পুলিশ এসে বাসটিকে উদ্ধার করেছে। পুলিশ সূত্রে খবর, বাসে যাত্রীদের তেমন কোনো গুরুতর আঘাত লাগেনি, সবাই সুস্থ রয়েছেন।
গাড়িটাই ফোন করলো ড্রাইভার কোথায় বেরোলো।
Day time service.
আমাদের কাছে পেয়ে যাবেন mobile, home appliance, laptop, computer, furniture, kitchen appliance.
আমাদের কাছে 10,000 টাকা কেনাকাটা করে পেয়ে যাবেন একটি স্ক্র্যাচ কার্ড, যেখানে পেয়ে যাবেন 200 থেকে 5,000 টাকা পর্যন্ত নিশ্চিত রাশি জেতার সুযোগ এবং একটি লাকি কুপন, যেখানে একটা নয়, দুটো নয়, এক ডজন পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ।
তাই আর দেরি না করে চলে আসুন আমাদের শোরুম ডে টাইম সার্ভিসে। আমাদের ঠিকানা খড়িকামাথানি হসপিটাল রোড। অফারটি কিন্তু সীমিত সময়ের জন্য।
আরও বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।